সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর গুণ অঙ্ক শিখব। তো অঙ্কগুলো এতটাই সহজ যে কেউ একবার দেখলেই অঙ্কগুলো সমাধান করতে পারবে। তবে অবশ্যই অঙ্ক করার নিয়মটা জানতে হবে, আর নিয়মটা খুবই সহজ। তো চলুন অঙ্কগুলো আমরা সমাধান করি, তাহলেই বুঝতে পারবেন অঙ্কগুলো কত সহজ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, অঙ্কগুলো লক্ষ্য করুন। এই ধরনের অঙ্ক করতে আপনার পাঁচ সেকেন্ডও সময় লাগবে না, শুধুমাত্র নিয়মটা ফলো করুন। তো এই প্রথমে আমরা এক নম্বর অঙ্কটা সমাধান করব। তো নিয়মটা কি? নিয়মটা হচ্ছে এই যে যে এক আছে, এক দিয়ে আমরা এই সংখ্যাটাকে গুণ করব। এখানে যেই সংখ্যাই থাকুক সেই সংখ্যাকে গুণ করব। তো আমরা জানি এক দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে সেই সংখ্যাই হয়। তো এক দিয়ে যদি আমরা এখন পাঁচকে গুণ করি তাহলে হবে পাঁচ। এখন আমরা এই যে যে শূন্যটা আছে এই শূন্যটা আমরা এখানে লিখে দিব, তাহলেই হয়ে যাবে। মানে দশ দিয়ে পাঁচকে গুণ করলে হয় পঞ্চাশ। তো ঠিক আছে, আমরা এখন এই অঙ্কটা সমাধান করি। তো এখানে এক দিয়ে আমরা এখন তেরোকে গুণ করব। তো এক দিয়ে যদি তেরোকে গুণ করি তাহলে অবশ্যই তেরো হবে, কারণ আমরা জানি এক দিয়ে যেই সংখ্যাকে গুণ করব সেই সংখ্যাই হবে। তো এখানে কিন্তু আমরা এই শূন্যটা এখন লিখে দেব, তাহলেই হয়ে যাবে। তার মানে এই তেরো আর দশ যদি আমরা গুণ করি তাহলে গুণফল হবে একশো তিরিশ। তো ঠিক আছে, এখন আমরা এই তিন নম্বর অঙ্কটা করি। তো এক দিয়ে ছয়শো একত্রিশকে গুণ করলে হবে ছয়শো একত্রিশ, মানে এক দিয়ে আমরা যাকেই গুণ করব সেইটাই হবে। তো এক দিয়ে ছয়শো একত্রিশকে গুণ করেছি, তাই আমরা ছয়শো একত্রিশ পেলাম। তো এখন আমরা এই শূন্যটা লিখে দেব, হয়ে গেল উত্তর। তো এখন এই চার নম্বর অঙ্কটা করি। আমরা এক দিয়ে একশোকে গুণ করি। তো এক দিয়ে একশোকে যদি আমরা গুণ করি তাহলে হবে একশো। আর এখন এই শূন্যটা আমরা লিখে দিব, বাস হয়ে গেল। তো চলুন এখন আমরা পরের অঙ্কগুলো সমাধান করি। তো ঠিক আছে, পাঁচ নম্বর অঙ্কটা এখন আমরা করব। তো এক দিয়ে আমরা আটকে গুণ করব। তো এক দিয়ে আটকে গুণ করলে হয় আট, আট একে আট। তো এখন লক্ষ্য করুন এখানে কিন্তু দুইটা শূন্য আছে। তো ঠিক আছে, যেই কটাই শূন্য থাকুক সমস্যা নেই, এই দুইটা শূন্য আমরা এখন লিখে দিই, হয়ে গেল উত্তর। তো এখন এক দিয়ে চুয়াত্তরকে গুণ করব। তো এক দিয়ে চুয়াত্তরকে গুণ করলে হয় চুয়াত্তর। এখন এই দুই শূন্য আমরা লিখে দিই, হয়ে গেল। তো এখন এই এক দিয়ে নয়শো সাতাশিকে গুণ করব। তো এক দিয়ে যদি আমরা নয়শো সাতাশিকে গুণ করি তাহলে পাই হচ্ছে নয়শো সাতাশি। এখন এখানে দুইটি শূন্য আছে, দুইটি শূন্য আমাদের লিখলেই হয়ে যাবে। এই তো হয়ে গেল। মানে এই নয়শো সাতাশিকে যদি আমরা একশো দিয়ে গুণ করি তাহলে আমাদের গুণফল হবে আটানব্বই হাজার সাতশো। তো এখন আমরা একশোকে একশো দ্বারা গুণ করব। তো এই এক দিয়ে প্রথমে আমরা একশোকে গুণ করি। তো এক দিয়ে একশোকে গুণ করলে হয় একশো। আর এখন যেহেতু এই দুইটা শূন্য আছে আমরা দুইটা শূন্য লিখে দিই, বাস হয়ে গেল আমাদের উত্তর। তো বন্ধুরা, আশা করি আপনারা অঙ্কগুলো বুঝতে পেরেছেন।